আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব একটি খুবই উপকারী সাপ্লিমেন্ট মেডিসিন নিয়ে। এই মেডিসিনটির নাম হচ্ছে Cavic C। এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন Cavic C কি, এটি কেন খাওয়া হয়, কাদের জন্য উপকারী, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা এবং এর সঠিক ব্যবহারের নিয়মাবলী। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Cavic C একটি Calcium এবং ভিটামিন সি সমৃদ্ধ মেডিসিন, যেটি তৈরি করে বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত ও নামকরা pharmaceutical company Square Pharmaceutical Limited. এই মেডিসিনে থাকে Calcium ও ভিটামিন সি। Calcium হাড় ও দাঁতকে শক্তিশালী করে এবং ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চামড়া, লোহিত রক্তকণিকা ও কোষগুলার গঠনকে উন্নত করে। তো এবার দেখা যাক এই মেডিসিনটি আসলে ডাক্তাররা কেন প্রেসক্রাইব করে থাকে এবং কোন সময় প্রেসক্রাইব করে থাকেন বা কাদের ক্ষেত্রে প্রেসক্রাইব করে থাকেন। যাদের শরীরে Calcium-এর ঘাটতি রয়েছে তাদের ক্ষেত্রে ডাক্তাররা এই মেডিসিনটি পরামর্শ করে থাকেন। এছাড়াও হাড় দুর্বল হয়ে গেলে বা অস্টিওপোরোসিসের ঝুঁকি থাকলেও এই মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হলে এবং দাঁত ও নখ ভেঙে যাওয়া বা ত্বক শুষ্ক হলেও এই মেডিসিনটি ডাক্তাররা পরামর্শ করে থাকেন। এছাড়া অপারেশনের পর ও অসুস্থতার সময় দ্রুত সুস্থ হওয়ার জন্য এই মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। এটি এমন একটি সাপ্লিমেন্ট যা শরীরের ভিতর থেকে আপনাকে শক্তিশালী করে তোলে। বিশেষ করে গর্ভবতী নারী, বয়স্ক ব্যক্তি এবং দুর্বল রোগীদের জন্য এটি খুবই উপকারী। এবার দেখা যাক এই মেডিসিনটির ডোজ এবং ব্যবহার বিধি নিয়ে। বড়দের জন্য সাধারণত ডোজ দিনে 1 থেকে 2 বার খাওয়ার পরে এক গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়া হয়ে থাকে। শিশুদের জন্য ডোজ বয়স অনুযায়ী ডাক্তাররা নির্ধারণ করে থাকেন। খাবারের পরে খেলে এটি পাকস্থলীতে কম চাপ ফেলে এবং ভালোভাবে শোষিত হয়। নিয়মিত একই সময়ে খাওয়া সবচেয়ে ভালো ফলাফল দেয়। মনে রাখবেন, Cavic C একটি সাপ্লিমেন্ট, তবে এটি ওষুধ হিসেবে গণ্য হয়। তাই নিজে থেকে শুরু না করে ডাক্তারের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ। অতিরিক্ত খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, Cavic C সাধারণত নিরাপদ, তবে অল্প কিছু মানুষের মধ্যে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন পেটে অস্বস্তি, অম্বল বা অ্যাসিডিটি, ডায়রিয়া বা হালকা বমি ভাব। যদি এমন সমস্যা দেখা দেয় তবে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। পাশাপাশি যাদের কিডনির সমস্যা বা হাই Calcium বা হাই ভিটামিন সি এর ইতিহাস আছে তাদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা প্রয়োজন। গর্ভাবস্থায় Cavic C খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় ভিটামিন সি এবং Calcium দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ। Cavic C সাধারণভাবে গর্ভবতী নারীদের জন্য নিরাপদ, তবে অবশ্যই গাইনোকোলজিস্ট বা সংশ্লিষ্ট চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে, কারণ অতিরিক্ত Calcium বা ভিটামিন সি গর্ভের শিশুর ওপর প্রভাব ফেলতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নিলাম Cavic C সম্পর্কে, এর উপাদান, কাজ, ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া ও গর্ভাবস্থায় সতর্কতা। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং কমেন্টে জানিয়ে দিন আপনি আর কোন ওষুধ সম্পর্কে জানতে চান। তো সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ সবাইকে।